আসসালামু আলাইকুম সবাইকে ওয়েলকাম টু হালক্রিস্টাইন এগেন সো তোমাদের অনেকে চাও যে ভাইয়া হাউ টু বি এক্সেপশনাল স্টুডেন্ট অনেকে এই ভাইয়া আমি ক্লাসের টপার হইতে যাচ্ছি বা ভাইয়া আমি একদম এক্সট্রা অর্ডিনারি সম্মান হতে যাচ্ছি বা যে একদম ধরাছোঁয়ার আর ভাইরে বা তোমার স্পেসিফিক কোনো গোল স্টুডেন্ট হওয়া নিয়ে না বা লাইফের কোনো স্পেসিফিক পারপাস গোল ভাইয়া আমি কীভাবে সেটা একদম অসাধারণভাবে অ্যাচিভ করতে পারি আমি কেবল হইতে পারি একদম আমি তো একদম র লেভেল আসি একদম জিরো লেভেল আছে এই জিরো লেভেল থেকে আমি কীভাবে ওটা আমি অ্যাচিভ করতে পারি সো এরকম এক্সেপশনাল হওয়ার একটা ক্রেভিংস ইচ্ছা তোমাদের মধ্যে আসে বলে তুমি ভিডিওটা এখন পর্যন্ত দেখতে আসো ওকে সো আমি বলি তিনটে স্টেপ আছে কটা স্টেপ তিনটে স্টেপ সো যেই তিনটে স্টেপ তুমি যদি ঠিকমতো ফলো করতে পারো তুমি মুহূর্তে যেই ক্যাটাগরিতেই আসো যেই ক্যালিভারের হোক না কেন তুমি কিন্তু ওই গোলটা ডেফিনেটলি অ্যাচিভ করতে পারবা সো তিনটা স্টেপগুলো কী প্রথমটা হলো আন্ডারস্ট্যান্ড অ্যান্ড অ্যাকসেপ্ট হোয়াট ইউ ওয়ান্ট টু বি হ্যাঁ এটার মিনিং হলো এটা ভাইয়া ধরো তুমি ম্যাক্সিমাম টাইমস এই ভিডিওগুলো আমাদের স্টুডেন্ট দেখে থাকো তোমার যদি চাও যে না আমি একটা ভালো স্টুডেন্ট হবো কলেজের টপার হবো বোর্ডের টপার হবো এমন টাইপসের ইচ্ছা তোমার বা তুমি তোমার যে এখন যে অবস্থাটা আছে ওখান থেকে একটা চেঞ্জ করতে চাচ্ছো হ্যাঁ তুমি যে এমন কিছু হতে চাও প্রথমত অ্যাকসেপ্ট আন্ডারস্ট্যান্ড করো অ্যাকসেপ্ট করো আন্ডারস্ট্যান্ড করো মানে কি ফাইন ওকে আমি একটা আমি যে বললাম তুমি বোর্ডের টপার হতে চাও কলেজের টপার হতে চাও ওকে ফাইন আন্ডারস্ট্যান্ড করলা বুঝলা যে তুমি বোর্ডে বা কলেজের টপার কেউ হইতে চাও ঠিক আছে তুমি বুঝলা এবার আছে অ্যাকসেপ্ট করো হ্যাঁ তোমার কাছে অ্যাকসেপ্ট করার ইস ডাজন যে না এরকম না যে বন্ধুকে কি বলতো বন্ধু চল কাল থেকে পড়াশোনা করি কাল থেকে ভালো স্টুডেন্ট হই এমন না এরকম কনফিউজড কিছু না কনফিউজ মাইন্ডসেট না লাইক অ্যাকসেপ্টেড ওকে আমি এটা হব বা এটা যদি তুমি অ্যাচিভ করো এখন তুমি ভালো স্টুডেন্ট হও নাই মানে টপার হও নাই কলেজের একদম বেস্ট ফ্রেন্ড হও নাই বাট ওটা হলে তোমার মধ্যে যে ডিসিপ্লিন আসতো তোমার মধ্যে যে কথাবার্তা চেঞ্জ আসতো ওটা তুমি এখন থেকে অ্যাকসেপ্ট করা শেখো বুঝলা সো দিস ইজ দ্য থিং যে অ্যাকসেপ্ট দ্য হোয়াট ইউ ওয়ান্ট বি ওকে সো এটা হলো তুমি খোরে হয়ে স্টেপ ওয়ান শেষ সো সেকেন্ডটা হলো অবসেশন ক্রিয়েট করো এটা খুবই মারাত্মক লাইক তুমি যে ভালো স্টু হতে চাও তুমি নাইট ওন হতে পারো আর্লি বার্ড হইতে পারো পড়াশোনার ক্ষেত্রে তুমি অবসেশানটা ক্রিয়েট করো যদি শখ দেখবে ঘুম থেকে আর্লি উঠে যাবা হ্যাঁ তুমি যদি নাইট ওন হও তুমি আর্লি উঠা শুরু করো হ্যাঁ হতে পারো আর্লি উঠে তোমাকে তোমার একটা কোনো কী করে না যে বেনিফিট দেয় না তুমি রাতে পড়াশোনা করে একটু বেশি বেনিফিট পাও নো রিস বা রাতে তুমি যদি সকালে পড়াশোনা করো একটা লেট নাইট পর্যন্ত পড়লা হ্যাঁ তুমি দশটায় ঘুমাও আজকে বারোটায় ঘুমাইলে একটাই ঘুমাইলা এই তিনগণ পড়াশোনা করলাম হ্যাঁ হয়তো তিনগণ থেকে কেন তুমি পড়তে পারো না বাট অবসেশন ক্রিয়েট করলাম হুম সো এই যে অবসেশন ক্রিয়েট করতে গিয়ে দেখবে না যেই পার্পাসনে অবসেশন ক্রিয়েট করতে যাচ্ছ তোমাকে অনেকে সাপোর্ট করবে না অনেকে বললো আর এটা কী ওয়ার্ড সব কাজ করতেছে ওকে ফাইন বাকিদের কথাগুলো তুমি ইগনোর করো ইগনোর করে তুমি তোমার পারপাসকে সামনে রেখে যেই প্রতিনিয়ত একটা অবসেশন ক্রিয়েট করে যাচ্ছ হ্যাঁ আই হ্যাভ টু ডু ইট আই উইল বি দ্যাট হ্যাঁ আই ক্যান অ্যাচিভ ইট এই যে ওয়া ইফোর্ট দেওয়া বিলিভ করা কথাবার্তার মাধ্যমে একদম আত্মবিশ্বাসকে তুঙ্গে নেওয়া যাওয়া ইট ইজ দ্য অবসেকশান আমার কাছে একটা বলি আমি হলাম কি যে অত ভালো স্টুডেন্ট ছিলাম না সো নাইন টেনে মনে হলো যে আই আমি স্কুলের টপার আমার হইতে হবে হুম হ্যাঁ আমার সেকশানটা চেঞ্জ করে আমার একটা সেকশানে যাওয়ার লাগবে এবং ওই সেকশান টপার হবো প্রথম পাঁচের মধ্যে আমি আসবি সো আমি করলাম কি প্রথম প্রথম দিকে একদিন শুরুতে লাইক আমি যেহেতু একদম জিরো লেভেলে ছিলাম সো আমি করলাম আমি এগারোটার দিকে ঘুমিয়ে যেতাম আমি দুইটা পর্যন্ত ঘুমাই না এবং দুইটা পর্যন্ত আমি যে বই নিয়ে বসে আছি পড়া ট্রাই করতেছি সামথিং স্টাডি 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 আর্লি মর্নিং করে ট্রাই করতেছি বিকালে খেলতে যেতাম না আমরা ক্রিকেট ফুটবল আমি করলাম খেলতে যাই নাই একদম যদি মানে করতেছি না বাট আমি যাই নাই আমি করলাম ওই টাইমে একটা পড়াশোনা করা ট্রাই করলাম আমি ওই টাইমে একটা আমার কোচিং যেটা ছিল ব্যাচ যেটা ছিল আমি ওই ওটাকে ওয়েট নিয়ে আসছি সো এটা একটা অবসেশন ক্রিয়েট হলো না সো এটা এটা করতে গিয়ে দেখবো অনেক ফ্রেন্ডস একে পিছিয়ে পড়ে যাবে অনেক মানুষজন তোমাকে অনেক কিছুই বলবে বাট ওদের কথা পিছিয়ে রেখে আলাদা করে রেখে যখন তুমি তোমার পারপাসকে সামনে রেখে লিটারালি একদম টোটালি অবসেসড হয়ে যাবা না তখন বুঝবা ইউ অ্যাচিভ দ্য সেকেন্ড স্টেপ থার্ড নাম্বার ফল ইন লাভ উইথ ইউর পারপাস যেটা তুমি বলো না কেন ফল ইন লাভ মানে কি এখন এমনও যে করতে ভাল লাগতে করাচ্ছ পার্টার পর এবার ফল ইন লাভ কেমন হবা যে কোনো কিছুতে তুমি ফল ইন লাভ একটাই ওয়ে ফাইন এবার ডিসিপ্লিন হও ওকে তোমার ক্লাসের টপার হইতে হবে ওকে এবার রুটিন মেনটেন করো ডিসিপ্লিন মেনটেন যা যা করার লাগে রুটিন বানান লাগে রুটিন বানাও এক্সাম দেওয়ার লাগে এক্সাম বানাও সিলেবাস পাঁচ মাস সময় আসে পাঁচ পাঁচ শেষ করার লাগবে এটার জন্য রোডম্যাপ বানাও সো ডিসিপ্লিন বলতে প্রতিদিন একটা ডিসিপ্লিন বানাও রুটিন করো প্রতিদিন আমি এ এগুলো করবো এ কাজগুলো করবো তুমি ভালো স্ট্রং হতে চাও লাইফে যাই হতে চাও সো এবার তুমি ডিসিপ্লিন হও একমাত্র ডিসিপ্লিন হওয়া ছাড়া কোনো কিছুতে ফল ইন লাভ হওয়া সম্ভব না তুমি যখন প্রেম করো কী করো তুমি কমিউনিকেট করো না প্রতিদিন তো এখন তুমি তোমার পারপাসটার সাথে পারপাসটার উপরে তুমি ফল ইন লাভ করবা তুমি ভালো স্টুডেন্ট হতে চাও সো ভালো স্টুডেন্ট হতে গেলে তোমার প্রতিদিন কমিউনিকেট করা লাগবে মানে হইল তোমার প্রতিদিন এখানে কমিউনিকেশনের বদলে তুমি প্রতিদিন ইফোর ডে আবার ডিসিপ্লিন ওয়েতে এমন না যে একদিন পড়াশোনা করলাম দশ দিন না প্রতিদিন করবা প্রতিদিন করবা সো যখন তুমি টোয়েন্টি ওয়ান ডেজ আমি বলি মিনিমাম টোয়েন্টি ওয়ান ডেজ ম্যাক্সিমাম থার্টি ডেজ তুমি ঠিক মতো তিনটে স্টে ফলো করে যাও তুমি কিন্তু তোমার যে গোলটা আছে এক্সেপশান সাম্বান হওয়া এক্সট্রা অর্ডিনারি সম্মান হওয়া টপার হওয়া বা তোমার লাইফে যেই গোলটা হয় না কেন তুমি ইনশাল্লাহ অ্যাচিভ করতে পারবে আর ইস এ একটা প্র্যাকটিক্যাল আমি করছি আমার লাইফে সো আই বিলিভ তোমরাও কিন্তু করতে পারো সো এটাই আর এটাই আর তোমার যার কমার্স রেস্টুরেন্ট না আসো সো তোমরা এটা তোমার জন্য মেইনলি গান হয় কি তোমরা অনেক লেজি থাকো ভাইয়া আমি এটা অ্যাচিভ করতে চাই ভাইনে চান্স পেতে চাই বোর্ডের র্যাঙ্ক করতে চাই সাম হার সামথিং হইতে চাই বাট আমি বুঝতে পারতেছি না সো আই হোপ এট্রিয়া স্টেপ তোমাকে অনেক হেল্প করবে প্লিজ থার্টি ডেজ তিরিশ দিন মিনিমাম একুশ দিন ম্যাক্সিমাম তিরিশ দিন এটা অ্যাপ্লাই করে দেখো দেখবা এটা তোমার স্টেপ ট্রিটা কন্টিনিউ ডিসিপ্লিন হয়ে যাবে ইনশাল্লাহ আর ডিসিপ্লিন হয়ে গেলে তো তুমি ইনশাল্লাহ আমাকে রেজাল্টটা অ্যাচিভ করার পরে তুমি যেই পারপাসে ভিডিও দেখছো ওটা অ্যাচিভ করার পরে আমাকে এসে বললো হ্যাঁ এটা অ্যাকচুয়ালি আউট করছে সো তখন তুমি পর্যন্ত সুস্থ থাকো ভালো থাকো দেখা হচ্ছে পরবর্তীকালে ভিডিওতে তিল দেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম